হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে আসলাম বরাবরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অলরেডি কিন্তু সাইফুল এজেন্সি একটা লেখা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। আজকে কথা বলবো আমরা এই এজেন্সি বিষয় নিয়ে, আমরা এজেন্সি নিয়ে কীরকম কাজ করতেছি এখন। দেখেন, আমরা কিন্তু অনেকে আগেই কাজ করতেছি, বাট আপনারা অনেকেই জানেন না এখন পর্যন্ত। তো সবাইকে আমি জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা করতেছি, ঠিক আছে? অবশ্যই আপনার ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আর এই জবটি করার জন্য কিন্তু কোনো প্রকার অ্যাড ফি নেই, বা আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো প্রকার টাকাও দিতে হবে না, বা আপনি এখানে কাজ করবেন, কাজ করার জন্য আপনার যে টাকা খরচ করতে হবে এরকম কোনো অপশন নেই। সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে কাজটা করতে পারবেন। তবে অবশ্যই আপনার কিন্তু মোবাইলে এমবিটা থাকতে হবে, মাথায় রাখবেন আপনার মোবাইলে কিন্তু এমবি থাকতে হবে। এমনিতেই কিন্তু আমরা টিকটক, ফেসবুক এগুলো ইউজ করি, বাট আমাদের কিন্তু ফ্রিতে ইউজ করার কোনো সিস্টেম নাই, আমরা কিন্তু এমবি খরচ করেই ইউজ করি। তো আপনি সেম এমবিটাই আপনি এখানে কাজে লাগাতে পারেন। তো এখানে কাজ একেবারে ইজি, আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে আপনি পেমেন্টটা নিতে পারবেন বিকাশের মাধ্যমে, আর বিকাশ আপনাকে অটোমেটিক কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে। জাস্ট আপনি একটা নাম্বার দিবেন, নাম্বার আপনি অটোমেটিক টাকাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই নিয়ে আপনার কোনো প্যারা নেই, আমরা সকল প্রকার সাপোর্ট আপনাদের এখান থেকেই করে দেবো। অবশ্যই আমাদের এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ, আপনি এই গ্রুপে জয়েন করে নেবেন, না হলে কিন্তু আপনি কোনো প্রকার সাপোর্ট পাবেন না। তো আপনি এই গ্রুপের লিঙ্ক কোথায় পাবেন আমি ভিডিও লাস্ট আপনাদেরকে বলে দেবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনি লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাবেন আপনি ডাউনলোড একটা অপশন আছে, মানে আপনি লিঙ্কে ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনই। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন নতুন একটা পেজ কিন্তু নিয়ে আসছে, এটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আমার যেহেতু এখানে লক আছে, আমি লকটা আনলক করে নিব। তো দেখেন আমার আগে থেকে কিন্তু অ্যাপসটা আছে, এই জন্য আমার সরাসরি আমার অ্যাপসে নিয়ে আসবে। আপনাদের কিন্তু ডাউনলোড করতে বলবে। দেখেন এই যে এখানে ডাউনলোড, ঠিক আছে? আপনারা এখানে কী করবেন, এই যে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করে দেবেন। আমার যেহেতু আগে থেকে অ্যাপস আছে, যদি আমি এখানে ক্লিক করে দিই সরাসরি কিন্তু আমাকে অ্যাপসে নিয়ে যাবে। তো অবশ্যই আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? অবশ্যই আপনাকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে এখান থেকেই। আপনি অন্য কোনো জায়গা থেকে অ্যাপস ডাউনলোড করলে কোনোভাবেই কাজ করবে না, অবশ্যই মাথায় রাখবেন এই কথাগুলো। আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ লেখা থাকবে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের গ্রুপে জয়েন করে নেবেন। অবশ্যই এটা কিন্তু আপনাদের জন্য হেল্পফুল হবে, কারণ যে কোনো সমস্যা পড়লে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারবেন। তো চলুন আমরা এখন কাজটা আপনাকে কীভাবে করতে হবে দেখিয়ে দিব। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা অ্যাপসের ভিতরে চলে আসছি। তো এইখানে আপনার সিম্পল কাজ, তেমন কোনো কাজ নেই। জাস্ট আপনি এখানে কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিছু সেটিং থাকবে, যে সেটিংগুলো আমরা করে দেবো আপনাকে।
সেটিংগুলো করে দেওয়ার পর আপনাকে আমরা নিয়ম বলে দেবো আপনি এখানে কীভাবে কাজ করবেন। তো আমি একটু বলে দিই আপনাদেরকে। তো এটা সম্পূর্ণ হচ্ছে একটা লাইভ অ্যাপস, ঠিক আছে? এইখানে লাইভ চালু থাকে, দেন অটোমেটিক কিছু কল আসে, এই কলগুলো আপনাকে রিসিভ করতে হবে। দেন কল যে আপনি রিসিভ করবেন এর বিনিময়ে কিন্তু আপনি এখানে একটা কয়েন পাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখানে আমাদের এজেন্সি গ্রুপে চলে আসছি। এইখানে দেখেন, ঠিক আছে, এই যে total income then account balance, আপনি কিন্তু এখানে একটা কয়েন দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনারা কয়েন পাবেন, ঠিক আছে? আপনারা এখানে কল ধরবেন বা লাইভ ওপেন করবেন, এর বিনিময়ে আপনারা এখানে কয়েন পাবেন। আর এই কয়েনের বিনিময়ে কিন্তু আপনাকে বিকাশ বা নগদের মাধ্যমে আমরা টাকাটা দিয়ে দেবো। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। যদি কোনো কিছু বোঝার থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।